যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিসে ফেডারেল অভিবাসন কর্মকর্তার গুলিতে অ্যালেক্স জেফ্রি প্রেটির মৃত্যুর পর নতুন করে প্রশ্ন উঠেছে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের বিশ্বাসযোগ্যতা ও জন আস্থা নিয়ে।
The world. So you read much about Minnesota, where, unbeknownst to the public, we have brought down crime very substantially in Minnesota. We've taken out.
Republican senator Bill Cassidy সরাসরি অভিবাসন অভিযানের সমালোচনা করে বলেছেন, এই ঘটনায় immigration and customs enforcement ICE এবং হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ ডিএইচএস এর বিশ্বাসযোগ্যতা ঝুঁকির মুখে পড়েছে। এক সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্টে ক্যাসিডি লিখেছেন, আইসিই এবং ডিএইচএস এর বিশ্বাসযোগ্যতা এখন প্রশ্নের মুখে। পূর্ণাঙ্গ যৌথ ফেডারেল ও অঙ্গরাজ্য তদন্ত হওয়া জরুরি। তিনি বলেন, সত্য জানার অধিকার আমেরিকান জনগণদের অবশ্যই রয়েছে। বিশ্লেষকরা বলছেন, সংকটকালে একজন প্রেসিডেন্টের সবচেয়ে বড় সম্পদ হল জনগণের আস্থা। কিন্তু প্রেটির মৃত্যুর পর প্রশাসনের দেওয়া প্রাথমিক বক্তব্য এবং ঘটনাস্থলের ভিডিও চিত্রের মধ্যে স্পষ্ট অমিল সেই আস্থাকে ক্ষতিগ্রস্ত করেছে। ঘটনার পরপরই হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি ক্রিস্টি নোয়েম সহ শীর্ষ কর্মকর্তারা দাবি করেছেন, প্রেটি অস্ত্র হাতে কর্মকর্তাদের দিকে এগিয়ে গিয়ে সহিংস আচরণ করেছিলেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, তাকে প্রথমে একজন কর্মকর্তা ধাক্কা দেন এবং পরে একাধিক এজেন্ট তাকে ঘিরে ধরেছেন। ভিডিওতে প্রেটির হাতে একটি মোবাইল ফোন দেখা গেলেও পুলিশ যে 9mm আগ্নেয়াস্ত্র বহনের কথা বলেছে, সেটি তিনি ব্যবহার বা প্রদর্শন করেছেন এমন কোনো দৃশ্য কোথাও দেখা যায়নি। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে তদন্ত চলমান থাকার কথা বলা হলেও প্রাথমিক অভিযোগ সমর্থনে এখনও সুস্পষ্ট কোনো তথ্য প্রকাশ করা হয়নি। পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ের অ্যানেনবার্গ পাবলিক পলিসি সেন্টারের পরিচালক ক্যাথলিন হল জেসমিন বলেছেন, জাতীয় নেতাদের কাছ থেকে মানুষ বাস্তবতার সঠিক বর্ণনা প্রত্যাশা করে। বর্ণনা যদি মানুষের নিজস্ব উপলব্ধির সঙ্গে না মেলে, তাহলে তা বিশ্বাসযোগ্যতার ক্ষয় হয়। এদিকে সমালোচনার মুখে হোয়াইট হাউস কিছুটা নমনীয় অবস্থান নেয়ার ইঙ্গিত দিয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প মিনেসোটার গভর্নর টিম ওয়ালজের সঙ্গে কথা বলেছেন এবং উভয়ই আলোচনাকে ফলপ্রসূ বলে উল্লেখ করেছেন। একই সঙ্গে মিনিয়াপোলিসে আগ্রাসী অভিযানের সঙ্গে যুক্ত বর্ডার পেট্রোল কমান্ডার গ্রেগরি বোভিনোর সরে যাওয়ার খবরও চলে আসে। এ নিয়ে সবার মধ্যে একটা ধারণা চলে এসেছে, হয়তো মিনেসোটায় এবার স্বস্তি আসবে।